জোরে কথা বলতে হবে। কেউ জয়েন করে নাই, দাঁড়াও, জয়েন করো। তোমার নাম কি? জোনায়েদ।
আমার নাম মোহাম্মদ আরবি ইসলাম শান্তি।
আরবি ইসলাম, দাঁড়াও, জয়েন করো। জয়েন হও, জয়েন হও। এখনো জয়েন হয়নি, দাঁড়াও, অত টেনশন নাই, জয়েন করুক।
ওদের ফেরত দেখবো। শেয়ার দেবো।
কলম দেখো, কলম। না, তোমরা এখন এক এক করে ঠান্ডা মাথায়, কোনো ইয়ে নাই, নর্মাল ভাবে
এবার
বলো।
তুমি গজল বলবো না, বলো।
তুমি আগে বলো। তুমি ধরো একটা ছোট গজল পাচ্ছিলে, গজল কও।
আমি গজল পারবো না।
কোনো কিছু না?
মানে ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমাকে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি নিকট তোমার হাতে রেখেছ।
ওগো আল্লাহ, শুকুর তোমায় আমারে যে মুসলিম করেছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিল হাসিদিন ইযা হাসাদ।
সাদাকাল্লাহুল আযীম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। লাইফে বের হয়ে যাস না। সূরাতুল ফিল মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতি মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন। আর হচ্ছে না।
তাহলে কমো কি গজল কমো, কি গজল কমো?
হচ্ছে না, হচ্ছে না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে।
গাছগাছালি, নদী নালা, তোমার নামে জেগে করে মিতালি। পশু পাখি, গাছ গাছালি, তোমার নামে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর ঘুমে আসো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। কে বলো?